আপনার 2018-র গাড়ি, life time tax, first owner গাড়ি, 42,000 চলা। আমি এটাতে আপনাকে আজকের জন্য প্রাইস কোট করব।
হুম
এগুলো প্রতি কটা BS6 গাড়ি পাচ্ছেন 4 লাখ টাকা করে দাম কম,
হুম হুম 4 লাখ টাকা বাঁচিয়ে দিচ্ছেন
একদম তাই। অটোমেটিক ভার্সন আছে বালেনোর, অটোমেটিক ভার্সন।
অটোমেটিক।
হ্যাঁ, আমি তো গাড়ি বেচার জন্য বসে রয়েছি, আপনি যে কেনার জন্যই আছেন সেটা তো আমার বুঝতে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে হবে।
2000, এটাও 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, সিলভার কালারের। এই গাড়িটাও আমার একদম কম রেঞ্জের গাড়ি, এটা 190 পর্যন্ত আমি প্রাইস রাখেছি। 2020-র গাড়ি, 2025 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 15,000 16,000 কিলোমিটার চলা, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ,
ওকে, এটারও তো দাদা ব্র্যান্ড
সব ওগুলো তো এমনি ব্র্যান্ড নিউ থাকবে, ওগুলো তো এমনি 27,000 চলা। তো আমি একদিন দুদিন আপনাকে লোনের ব্যবস্থা করে দেবো।
একদিন দুদিনের ভিতরে লোন, এটা সম্ভব?
হ্যাঁ, একদিন দুদিনের মধ্যে লোনের ব্যবস্থা করে দেবো, একদম সম্ভব। আস্কিং প্রাইস আছে 2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকায় ডিজেল টপ মডেল।
2,50,000
কি দাম রেখেছি, কি দাম আছে ভুলে যান, আজকের জন্য প্রাইস এটা তো 999,
ভুলে যান, সেল চলছে হিসাবে একটা বলা যায় যে 1, 2, 3।
একদম সেল চলছে আজকে। হ্যাঁ, তিনটে গাড়ির প্রাইস দিলাম 9,99,000 টাকা, যেটা খুশি নিন। চলে আসছি আমরা Audi Q3, Audi Q3, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 42,000 চলা।
Audi Q3, okay,
এটা 2017 সেপ্টেম্বরের গাড়ি, 2027-এ সেপ্টেম্বরের ট্যাক্স। 18 গাড়ি, 2028 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, ব্রাউন কালারের গাড়ি এটা, 2,30,000 টাকায় দাম রাখা আছে।
price আছে, তারপরে আসুন অন the table
হ্যাঁ, এবার আসুন দেখুন, তারপরে কথা বলা যাবে।
কথা।
প্রাইস কোট করা আছে 265। তো ফার্স্ট ওনার গাড়ি, এটা 47,000 কিলোমিটার চলা,
আচ্ছা, পালিশ হচ্ছে এইভাবে আপনারা দেখেন একটুখানি, মানে প্রথমেই আপনারা দেখে নেন ইঞ্জিনের কন্ডিশন কি আছে,
ফার্স্ট ওনার, হোয়াইট কালারের গাড়ি, একদম মিন্ট কন্ডিশনের গাড়ি এবং উইথ সার্ভিস রেকর্ড।
মিন্ট কন্ডিশন।
9,90,000 আমার লাস্ট প্রাইস থাকলো। XUV 300 মাত্র 30,000 চলা, ওইটা হচ্ছে মেন ব্যাপার।
কেমন আছেন?
ব্যাস চলে যাচ্ছে।
ভালো আছেন?
ভালো আর কোথায়, এত গরমের মধ্যে মানুষ ভালো থাকতে পারছে না।
তো আমাদেরও গরম, আমার ভিউয়ার্সদেরও গরম লাগছে, সেই কথা
হ্যাঁ, সবাই গরমে কষ্ট পাচ্ছে,
চিন্তা ভাবনা করে একটু ছোট্টখাটো এসি থাকবে, পাওয়ার স্টিয়ারিং থাকবে, পাওয়ার উইন্ডো থাকবে, দামটা কম হবে,
দামটা কম হবে।
তেমন কোনো আজকে গাড়ি দেখাবেন?
হ্যাঁ দেখাবো, কিন্তু ঘটনা কি জানো তো, ওই বহু পুরনো একটা কথা রয়েছে, সস্তার তিন অবস্থা।
আচ্ছা, সস্তার তিন অবস্থা একদম।
তো আমি একটা অবস্থারই গাড়ি বিক্রি করি, সস্তার মাল বেশি না, কম দামে গাড়ি যেটাও দেবো সেটাও ভালো কন্ডিশনে থাকবে, সস্তার মাল আমি দেবো না।
ওকে ওকে, হুম,
ওই তিন অবস্থা লোকে নিয়ে শুধু ঘর দৌড় ঘর দৌড় ঘর দৌড়, মানে একবার গ্যারেজ যাবে একবার বাড়িতে আসবে, ওই কাজ আমার হবে না।
সস্তার মাল দেব, একদম ঠিক, ওই কাজটা হবে সলিড এবং দামটা কম হবে নিশ্চয়ই।
যেটা দেবো সলিড জিনিস দেবো, আবার দামটাও কম হবে।
তো আজকে কি কি গাড়ি দেখাচ্ছেন একটু ভিউয়ার্সদের বলেন।
তো ছোট গাড়ি দেখাবো আজকে, অনেকগুলো ছোট গাড়ি আছে, বিভিন্ন রকম রেঞ্জে ছোট গাড়ি আছে।
হুম হুম
ছোট গাড়ি দেখাবো, কিছু বড় গাড়ি দেখাবো, তো সব রকম মিশিয়ে দেখাবো।
হুম, সব রকম মিশিয়ে, হ্যাচব্যাক, সিডান,
হ্যাঁ, সব রকম মিশিয়ে দেখাবো। সিডান দেখাবো,
XUV,
এসইউভি সেগমেন্টে দেখাবো, হ্যাচব্যাক দেখাবো, সবই মোটামুটি দেখাবো।
নিশ্চয়ই,
কিন্তু যেগুলোই দেখাবো সেগুলো মোটামুটি আপনি দেখে একটা আইডিয়া করতে পারবেন যে তার কন্ডিশনটা কি হতে পারে এবং কোয়ালিটি গ্যারেন্টি আমার, এইটুকুনি বলতে পারেন যে কোয়ালিটির গ্যারেন্টি আমার।
এবং কোয়ালিটি সুপার। নিশ্চয়ই
তো কোয়ালিটি জিনিসে আমার এখানে পাওয়া যায়। আর এবার আপনাদেরকে দেখতে হবে, আসতে হবে, সামনাসামনি না দেখলে পরে তো গাড়ি বুঝতে পারবেন না যে কি আছে না আছে।
নিশ্চয়ই।
আপনি যদি পেপারসপত্র আমাকে সমস্ত কিছু এক্স্যাক্টলি বুঝিয়ে দেন, আমি দুদিনের মাথায় আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে গাড়ি ছেড়ে দেবো, অ্যাপ্রুভালে গাড়ি ছেড়ে দেবো, ডিসবার্সমেন্টের জন্য ওয়েট করবো না, অ্যাপ্রুভালে আমি গাড়ি ছেড়ে দেবো।
ওকে, গাড়ি ছেড়ে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে ফার্স্ট দুখানা সুইফট আমরা অরেঞ্জ থেকে
দুটো না, আমি আপনাকে টোটাল আজ চারখানা সুইফট দেখাবো।
চারখানা।
হ্যাঁ, তার মধ্যে তিনটে সুইফট আছে, যে তিনটে সুইফটই হচ্ছে 19-এর গাড়ি, 19-এর গাড়ি 29 অব্দি ট্যাক্স, তিনটে গাড়ি ফার্স্ট ওনার। একদম কর্নারে আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে সাদা রঙের গাড়ি, ছাদটার ব্ল্যাক করা, ওটা হচ্ছে 22,000 চলা, এটা 27,000 চলা রেড কালারের গাড়ি, আর এইটা হচ্ছে 37,000 চলা।
ওকে,
প্রতি কটা কন্ডিশন মিন্ট এবং প্রতি কটা ফার্স্ট ওনার গাড়ি। তো তিনখানা পেট্রোল সুইফট আপনি দেখতে পাচ্ছেন, যেটা 19-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স। প্রতি কটা প্রাইসেও খুব একটা ডিফারেন্স নেই, যেহেতু 29 অব্দি ট্যাক্স আছে, 19-এর গাড়ি 29 অব্দি ট্যাক্স।
5 বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে।
তো যে দুটো বললাম 22 আর 27,000 চলা, একটা হোয়াইট একটা রেড, এই দুটো গাড়ির আমার প্রাইস রয়েছে 5,30,000 টাকা করে। এটা হচ্ছে আমার এই দুটো গাড়ির জন্য, যেহেতু এই দুটো 22 আর 27,000 চলা।
মানে এই দুটো গাড়ি।
হ্যাঁ, এই সিলভার, এই রেড কালারটা, এটা না রেড কালার আর হোয়াইট কালার, ওই পিছনে একটা হোয়াইট কালার আছে।
আচ্ছা, এই রেড কালার মানে আর এই সিলভার। আচ্ছা, হোয়াইট কালার পিছনে। ওকে
তো ওই দুটো গাড়ির রেট হচ্ছে 5,30,000 টাকা করে।
ওকে,
আর এই সিলভার কালারের গাড়িটা, এইটা হচ্ছে 2000, এটাও 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, সিলভার কালারের গাড়ি। এটার দাম যেহেতু এটা 37,000 কিলোমিটার চলা, এর জন্য এর প্রাইসটা রাখছি আমি 5,20,000 টাকা।
5 লক্ষ 20 আর 5 লক্ষ 30, মানে 10,000 টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ, ওগুলো হচ্ছে 5,30,000, ওই দুটো গাড়ি 5,30,000, 10,000 টাকা ডিফারেন্স, যেহেতু ওটা 27,000, এটা 37,000, কিন্তু এর চারটে টায়ারই ব্র্যান্ড নিউ,
নিশ্চয়ই। এটারও তো দাদা ব্র্যান্ড
সব ওগুলো তো এমনি ব্র্যান্ড নিউ থাকবে, ওগুলো তো এমনি 27,000 চলা, যেটা অরিজিনাল চলা, অরিজিনাল চলা টায়ার উইথ স্টেপনি এখনো আনইউজড ওইভাবে রয়েছে।
27,000-এ কি হতে পারে বলেন? মানে এটারও আনইউজ, ওটারও ক্যা বাত হ্যায়।
এটাও আনইউজড, ওটাও আনইউজড, ওটাও আনইউজড। আপনি স্টেপনি দেখলে পরে বুঝতে পারবেন যে ইউজ হয়েছে কি হয়নি।
তো এমন কিছু বলা যায় আমার ভিউয়ার্সদের যারা আজকে ভিডিওটা দেখছে এবং পরেও দেখবে, যে যারা নতুন সুইফট কেনার একটা চিন্তা ভাবনা করছেন তাদের বলছি একবার এসে দেখে যান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক। নতুন সুইফটের দাম এখন কত? বেশি না, নতুন সুইফটের দাম এখন মোটামুটি 9 লাখ টাকার কাছাকাছি।
ওকে, হুম
BS6, এগুলো প্রতি কটা BS6 গাড়ি পাচ্ছেন 4 লাখ টাকা করে দাম কম,
হুম হুম 4 লাখ টাকা বাঁচিয়ে দিচ্ছেন।
একদম তাই।
এবং কত টাকা দিলে মিনিমাম সংখ্যা একটা ক্যাশ কত দিলে দিবেন?
1050 টাকা, 4.5 লাখ টাকা পর্যন্ত প্রতি করে লোন হয়ে যাবে।
হাজার হিসেবে ফুল ফান্ডিং হওয়া দরকার।
ফুল ফান্ডিং যদি হয় তাহলে পরে তার প্রোফাইল যদি হয় তাহলে পরে আমি 4 লাখ 80-90 পর্যন্ত লোন করে দেবো।
মানে গাড়ির যা দাম থাকছে আরো লোনের ভাগ বেশি হচ্ছে।
হ্যাঁ, তাই তো হচ্ছে।
क्या बात है।
তার সাথে বালেনো আছে। বালেনো আপনার এটা 2017-র গাড়ি আছে, 2027 অব্দি ট্যাক্স।
ওকে,
এটা বালেনোর টপ মডেল জিটা আছে। অ্যাকচুয়ালি আলফা হচ্ছে টপ মডেল, জিটা হচ্ছে তার নিচের মডেল, কিন্তু আলফা জিটার মধ্যে খুব একটা বিশেষ ডিফারেন্স নেই ফিচার্সগত দিক থেকে। তো সেক্ষেত্রে আপনি টপ মডেলও বলতে পারি।
নিশ্চয়।
মানে এদের টপ মডেলের সমস্ত ফিচার্সই আছে, যেমন ধরুন alloy wheel, touch screen, touch screen নয়, অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল, পিছনে ডিফগার উইথ রিয়ার ওয়াইপার, তো সমস্ত কিছুই থাকে মোটামুটি। দুটো মাত্র ডিফারেন্স থাকে, একটা হচ্ছে টাচ স্ক্রিন আর সামনে হচ্ছে ফ্রন্টের যে লাইটটা, সেই লাইটটা প্রজেক্টর থাকে, এটা নন প্রজেক্টর।
ওকে,
তো এই হচ্ছে ডিফারেন্স। তো এই গাড়িটাও খুব ভালো গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, 42-43 হাজার কিলোমিটার চলা আছে। এটার আমার প্রাইজিং রয়েছে মাত্র 4 লাখ, এই সরি, 5,49,000, 4 লক্ষ 5,49,000 টাকায় আমি আপনাকে দিয়ে দিতে পারবো বালেনো জিটা 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, Fully original paint, fully original paint.
549,000 fully original. Okay, আমি পুরো বললাম না, সেটা দাদাই বললো। তো
2018-র গাড়ি নিউ শেপ, 2018-র গাড়ি new shape, life time tax.
নিউ শেপ, ওকে,
এইটা হচ্ছে আজকের ধামাকা। আর এই গাড়িটা হচ্ছে আপনার 2018-র গাড়ি, life time tax, first owner গাড়ি আছে, ওই 42-43 হাজার কিলোমিটারই চলা আছে। প্লাস দেখুন গাড়িটাতে অ্যালয় হুইল থেকে আরম্ভ করে সমস্ত কিছু লাগানো, প্রায় ZDI টাইপের করা। দুটো কারণে এটা ধামাকা, সেটা হচ্ছে যে এখন তো ডিজেল গাড়ি মারুতি বন্ধ করে দিয়েছে, আপনি ইচ্ছা করলেও ডিজেল গাড়ি কিনতে পারবেন না।
পাবেন না,
আর আরেকটা হচ্ছে লাইফ টাইম ট্যাক্সের গাড়ি পাওয়া খুব মুশকিল, বাড়ির গাড়ি লাইফ টাইম ট্যাক্স পাওয়া খুব মুশকিল, ঠিক আছে।
খুব মুশকিল, রেয়ার পাওয়া যায় ফ্যামিলি ইউজ।
তো এটাও আপনার 2018-র গাড়ি, life time tax, first owner গাড়ি, 42,000 চলা। আমি এটাতে আপনাকে আজকের জন্য প্রাইস কোট করব 5,70,000 টাকা। 5,70,000 টাকা আমি আপনাকে দিতে পারবো Swift VDI 2018-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
5,70,000,
এবার গাড়ি দেখবেন, পছন্দ করবেন, তারপর দেখবো যদি কিছু করতে পারি অবশ্যই করে দেবো, আসতে হবে।
তার জন্যে আসতে হবে।
তারপর এটা আছে আবার একটা বালেনো, আবার একটা বালেনো, এটা আপনার বালেনোর অটোমেটিক ভার্সন আছে, বালেনোর অটোমেটিক ভার্সন।
রেড বেলিনো অটোমেটিক, ওকে,
হ্যাঁ, ম্যানুয়াল ট্রান্সমিশন তো আমরা সবসময়তেই পেয়ে থাকি, এটা অটোমেটিক আছে।
হুম হুম
যারা অটোমেটিক বালেনো খোঁজেন বা খুঁজতে পেতে পাচ্ছেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন।
নিশ্চয়।
এটা 2016-র গাড়ি আছে, 2026 অব্দি ট্যাক্স। এটা ডেল্টা মডেল আছে বালেনোর।
ডেল্টাতে মোটামুটি অটোমেটিকের সমস্ত কিছুই থাকে, power steering, power window, music system, central lock, পিছনের ডিফগার উইথ রেয়ার ওয়াইপার, সামনে ফগ ল্যাম্প সবই থাকে। তো এটা হচ্ছে আপনার ডেল্টা মডেল, 2016-র গাড়ি, 26 ট্যাক্স। এটার আমার আস্কিং প্রাইস আছে 469,
469।
469 হচ্ছে এটা আমার আস্কিং প্রাইস।
আচ্ছা,
গাড়ি যদি পছন্দ হয় গাড়ি যদি দেখবেন, তারপরে যা প্রাইস করার আমি করে দেবো।
क्या बात है, মানে আপনাদের সুযোগ একটা দাদা দিচ্ছে যে গাড়ি পছন্দ হলে আপনারা আসুন, ভিডিও দেখার পরে যে আমার গাড়িটা পছন্দ,
হ্যাঁ, আগে তো পছন্দ না, তা পহলে তো দর্শনধারী উসকে বাদ গুণ বিচারি, তো আগে তো দেখতে হবে জিনিসটা, না দেখলে পরে তো ওভার the phone দাদা এটা হবে ওটা হবে আমি বললে পরে কোনো উত্তরই দেবো না, আমি ফিক্সড প্রাইসের কথাই বলবো।
একদম সলিড, একদম দেখতে হবে জিনিসটা না, নিশ্চয়
আপনি আসবেন যখন আমি বুঝবো যে হ্যাঁ আপনি নেওয়ার জন্যই এসছেন, ফেক কথা বলার জন্য আসেননি, আমি তখন অবশ্যই আপনার সাথে বার্গেনিংয়ের কথা বলবো।
না,
আমার কাছে বার্গেনিং হয় না, আমি ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করার চেষ্টা করি, তবুও যেটুকুনি যা যে করতে পারি আমি একবারই বলবো যে হ্যাঁ আপনি এই পর্যন্ত আমি আপনাকে দিতে পারবো।
নিশ্চয়। আচ্ছা,
তারপর চলে আসছে আমরা কুইট। এটা কুইটটা আছে 2020-র গাড়ি, 2020-র গাড়ি, 2025 অব্দি ট্যাক্স।
2020, ওকে
এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 15,000 16,000 কিলোমিটার চলা। এটা কুইট ক্লাইম্বার মডেল আছে, একদম টপ ভেরিয়েন্ট RXT। আর এটার আমার আস্কিং প্রাইস আছে 3,79,000। তো এটা তো সেম কথা বলবো যে আসুন গাড়ি দেখুন, গাড়িটা খুবই ভালো গাড়ি, কুইক ক্লাইম্বার। তো আসলে বসলে পরে যা কথা হবে তখন টেবিলে কথা হবে, অন the টেবিল কথা হবে।
হবে,
রেনল্টের স্কালা আছে, রেনল্ট স্কালা, এটা 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স।
ওকে,
এটা তো আপনি সিএফ, এটা তো আপনার ফিনান্স হয়ে যাবে। এটা আমার আস্কিং প্রাইস আছে 2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকায় diesel top model, black colour, diesel top model sedan, মানে প্রিমিয়াম সেগমেন্টের সিডান।
2,50,000, black, okay, নিশ্চয়।
রেনল্ট স্কালা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের সিডান।
আচ্ছা,
তো এটাও আপনার টপ মডেল গাড়ি আছে, ডিজেল গাড়ি আছে। তো এটাও আপনি দেখতে পারেন, যদি আপনার কম বাজেটের 2.5-3-এর মধ্যে যদি বাজেট থাকে তো এটাও দেখতে পারেন।
একটু কম বাজেট,
এটা আমি 2.5 লাখ টাকায় আপনাকে দিয়ে দিতে পারবো, টপ মডেল গাড়ি, ডিজেল। এটা হচ্ছে হ্যাঁ রেনল্ট পালস, রেনল্ট পালসের এটাও টপ মডেল গাড়ি, এটাও ডিজেল গাড়ি আছে।
ওকে,
এটা 2012-র গাড়ি, এটা 27 অব্দি ট্যাক্স। আর এটাতে আপনার ফার্স্ট ওনার গাড়ি আছে। তো এই গাড়িটাও আমার একদম কম রেঞ্জের গাড়ি, এটা 190 পর্যন্ত আমি প্রাইস রাখেছি, ঠিক আছে?
190।
হ্যাঁ, 1,90,000 টাকা।
আচ্ছা,
এটাও দেখতে পারেন, এটাও খুব ভালো গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে। তো সবকটা গাড়ি যেগুলো আপনাদের দেখাচ্ছি সেগুলো সবকটাই ভালো গাড়ি এবং কম রেঞ্জের গাড়ি আপনারা যারা চাইছেন তারা এটাও দেখতে পারেন। ডিজেল গাড়ি আছে, মাইলেজ খুব ভালো।
ওকে,
হ্যাঁ, 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স।
Swift Dzire,
হ্যাঁ, এটা Swift ডিজায়ার আছে। Swift তো ভেতরে আমার তিনখানা চারখানা Swift দেখিয়েছি, তিনটে পেট্রোল ছিল, তিনটে পেট্রোল একটা ডিজেল, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে চারখানাই দেখ, আচ্ছা, ডিজেল,
তো সুইফটের পর এটা ডিজায়ার পেট্রোল আছে, এটা 2018 গাড়ি, 2028 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, ব্রাউন কালারের গাড়ি এটা। আর এটার আপনার মাত্র 42,000 কিলোমিটার চলা, 18 নভেম্বরের গাড়ি, প্রায় 19-এর বলা যেতে পারে, 18 নভেম্বরের গাড়ি, প্রায় 19-এর গাড়ি। আর এটাতে আমি প্রাইস কোট করেছি 5,10,000 টাকা। তো দেখুন গাড়ি দেখুন, পছন্দ হলে পরে তখন বসে কথা বলা যাবে, একটাই কথা।
একই কথা সব, মানে প্রতিটা গাড়িতে।
হ্যাঁ, আমি প্রাইজিং যেটা দিচ্ছি সেই প্রাইজিংগুলো অলমোস্ট মার্কেটের থেকে কম বেশি তো আছে কিছু না কিছু, কিন্তু গাড়ির কোয়ালিটি ঠিকঠাক আছে এটুকুনি বলতে পারি।
আচ্ছা বলতে,
এবার গাড়ি আপনি দেখবেনই, অবশ্যই গাড়ি দেখবেন, আর আমি আপনাকে যতই ফিক্সড প্রাইস বলি না কেন তারপর আপনি বার্গেনিং করবেনই।
আচ্ছা আচ্ছা, তার জন্যেই
তো আমি তাহলে সেই অনুযায়ী আমাকে বলতে হবে যে যেটুকুনি বার্গেনিং করতে পারি না পারি সেই অনুযায়ী রাখবো।
মানে দাদা কিছু হাতে রেখেছে, আপনারা আসুন, সেটা ডিসকাউন্ট আপনারা আসার পরেই হবে।
আসার পর আমি আপনার মোটোটা বুঝবো না, আমি তো গাড়ি বেচার জন্য বসে রয়েছি, আপনি যে কেনার জন্যই আসছেন সেটা তো আমার বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই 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 বুঝতে হবে
তো আমি যদি সেটা বুঝতে পারি তখন আমি আপনার প্রাইস বলবো, কোনো অসুবিধা নেই।
নিজে থেকেই,
আমি নিজে থেকে বলবো যে আমি এই পর্যন্ত ছাড়তে পারবো আপনাকে, বার্গেনিং করবো না, একটাই প্রাইস বলবো, সেই প্রাইসটাই আপনার ফাইনাল লাগবে,
নিশ্চয়ই নিশ্চয়ই। আর সেটাই আপনার নেওয়ার মন চাইবে।
নেওয়ার মন চাইবে সেটুকুনি বলতে পারি।
তো আসতেই হবে একবার কোথায়, আমি ক্যামেরাম্যানকে বলবো একবার বোর্ডটা দেখাতে, Ankush Motors. আপনারা আসুন, আপনারা অনেক জায়গায় গিয়েছেন, অনেক গাড়ি দেখেছেন, তো একবার কোয়ালিটি গাড়ি চালিয়ে চুলিয়ে সর্বকিছু করে দেখেন। আচ্ছা, আবার একটা কুইট দেখে নেই।
এটা একটা 2016-র কুইড আছে, ওই বলছিলাম না যে অনেকেই কম বাজেটের গাড়ি চায়, তো এটা 2016-র কুইড আছে, 2026 অব্দি ট্যাক্স।
হুম হুম হুম
এটা সেকেন্ড ওনার গাড়ি আছে, কিন্তু চলা কম, 27,000 28,000 কিলোমিটার চলা আছে। গাড়িটা খুবই ভালো কন্ডিশন, আমি নিজেও চালিয়েছি অনেকবার। তো এই গাড়িটা দেখতে পারেন, এটা আমার 2,30,000 টাকা গাড়ির দাম রাখা আছে,
2,30,000 টাকা দাদার প্রাইস আছে।
2,30,000 টাকা গাড়ির দাম রাখা আছে।
তারপরে আসুন অন the table.
হ্যাঁ, এবার আসুন দেখুন, তারপরে কথা বলা যাবে।
কত?
এটা 2014-র গাড়ি আছে, 2014 নভেম্বরের গাড়ি,
হুম,
2024-এর নভেম্বর অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে,
এটাও পুরো অরিজিনাল পেন্টই আছে, টুকটাক গাড়ির দাগ আছে, সেই দাগগুলো ইচ্ছা করে আমি রিমুভ করিনি, যেহেতু পুরো অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
আচ্ছা
আর এটার আমার প্রাইস কোট করা আছে 265। তো ফার্স্ট ওনার গাড়ি, এটা 47,000 কিলোমিটার চলা, অরিজিনাল গাড়ি, কন্ডিশন খুব ভালো। এবার আসুন দেখুন।
আসুন দেখ, Grand i10 white,
তারপর এটা আছে আপনার grand i10, 2018-র গাড়ি, 2028 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি।
ওকে, হুম,
এটা মাত্র 23,000 কিলোমিটার চলা আছে গাড়িটা।
ওকে,
ম্যাগনা মডেল আছে, যেটা মিডিল মডেল, ম্যাগনা মডেল আছে। আর এই গাড়িটার প্রাইস আছে আপনার 399, 3,99,000 টাকা প্রাইস আছে।
3,99,000 টাকা প্রাইস আছে। তার উপরে আপনারা আসুন, আপনাদের পছন্দ হলে একটি জায়গা আসবেই।
হ্যাঁ,
আচ্ছা, পালিশ হচ্ছে এইভাবে আপনারা দেখেন একটুখানি, মানে প্রথমেই আপনারা দেখে নেন ইঞ্জিনের কন্ডিশন কি আছে, ব্র্যান্ড নিউ ব্যাটারির সাথেই।
প্রতি কটা গাড়ি এখানে এইভাবে পালিশ করে রাখা থাকে, প্রতি কটা গাড়ি পালিশ হয়।
আচ্ছা,
আর এই গাড়িটাও 2018 গাড়ি আছে।
ওকে,
এটা আপনার i20 আছে, i20 active এটা টপ মডেল, SX optional. এটাতে পুশ বাটন স্টার্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাবেন। তো <clears throat> এই গাড়িটা 2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, 42,000 চলা। এটা আমার আস্কিং প্রাইস আছে 499, 499 এটা আমার আস্কিং প্রাইস রয়েছে, 4,99,000।
499। ওকে,
তারপর আমরা বড় গাড়িগুলো দেখাই।
একটু
নেক্সট আমি চলে আসি আমাদের যেটা অঙ্কুশ মোটরসের যেটা
বিখ্যাত।
সবসময়তে যে টাইপের গাড়ি থাকে, মানে প্রিমিয়াম সেগমেন্ট।
আচ্ছা,
তো আমি সেই চলে আসলাম আমাদের প্রিমিয়াম সেগমেন্ট বা এসইউভি সেগমেন্ট। আমার কাছে এসইউভি সেগমেন্টের গাড়ি বেশি থাকে। তো এটা হচ্ছে টাটা হ্যারিয়ার। হ্যারিয়ার এটা 2021-এর মডেল আছে, 2021-এর জানুয়ারির গাড়ি, 2026 অব্দি আপনি ট্যাক্স পেয়ে যাবেন, ফার্স্ট ওনার গাড়ি। এটা 84,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, একদম ফুললি অরিজিনাল পেন্ট এবং উইথ সার্ভিস রেকর্ড। তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস ছিল 15,10,000 টাকা, ওটা আমার ইয়ে ছিল, আস্কিং প্রাইস ছিল।
क्या बात है, 4-5 লাখ। হ্যাঁ,
সেখান থেকে 14,75,000 টাকা আজকের জন্য স্পেশাল প্রাইস থাকলো টাটা হ্যারিয়ার 2021-এর গাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা HTX, হ্যাঁ এটা XZ plus model আছে, যেটা টপ ভেরিয়েন্ট এবং ডার্ক এডিশন।
এটা কিন্তু স্পেশাল প্লেয়ার।
ডার্ক এডিশন গাড়ি আপনি খুব কমই পাবেন কলকাতার মধ্যে, ব্ল্যাক অনেক কাছে থাকতে পারে কিন্তু ডার্ক এডিশন কমই আছে।
নিশ্চয়।
তো এটা ডার্ক এডিশন মডেল আছে, যেটা লিমিটেড এডিশন গাড়ি বলা হয়, ঠিক আছে। এবং 2021-এর গাড়ি, 26 অব্দি ট্যাক্স। এরপর আমরা চলে আসছি সেলটস।
সেলটস,
সেলটস 2019-এর ডিসেম্বরের গাড়ি, এটা 2019-এর গাড়ি এবং ডিসেম্বর অব্দি ট্যাক্স, 24 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে।
এটা 52,000 চলা, diesel top model HTX plus, চারটে ব্র্যান্ড নিউ টায়ার, পাঁচটা টায়ারই ইনফ্যাক্ট ব্র্যান্ড নিউ, আপনার স্টেপনি কখনো নিচে নামেনি।
আচ্ছা, মাটিতে এখন স্টেপনি টায়ার পড়েনি।
আর সেলটসের প্রচুর ফিচার্স, আপনি ফিচার্সের দিক থেকে যদি যেতে চান তো সেলটস অনেক বেটার, উইথ সানরুফ গাড়ি আছে, ডিজেল মডেল। আর এটার আমার আজকের প্রাইস থাকলো 12.5 লাখ টাকা।
12.5।
হ্যাঁ, 12.5 লাখ টাকা। তো দেখুন এই গাড়িটাও খুব পছন্দের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি আছে, অনেকেরই পছন্দ ব্ল্যাক কালারের গাড়ি।
আরও একটি জিনিস, মানে ডিজেল ইঞ্জিন তো মাইলেজ খুবই দারুণ
মাইলেজ তো খুবই ভালো, সেলটসের মাইলেজ মোটামুটি আপনি লোকালি পাবেন 16-17,
নিশ্চয়ই। তার উপরে সানরুফ আছে এবং ডাউন পেমেন্ট খুবই একটা অল্প দিলে
অল্প ডাউন পেমেন্টে চলে আসবে এটা, অল্প ডাউন পেমেন্ট।
চলে আসবে।
যদি প্রোফাইল ভালো থাকে তো 12 লাখ টাকাও আমি লোন করে দিতে পারবো। কারণ নতুনের দাম 22,30,000 টাকা নতুন গাড়ির দাম আছে
क्या बात है। আর সেখানে আজকে পেয়ে যাচ্ছে,
মাত্র, মানে 4 বছর, 4.5 বছর এখনো হয়নি, 4.5 বছর বয়স, 4.5 বছরের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 12.5 লাখ টাকায়, মানে 10 লক্ষ টাকা স্ট্রেট ওয়েতে কম, 10 লক্ষ টাকা স্ট্রেট ওয়েতে কম।
ওকে, क्या बात है, 10 লক্ষ টাকা বাঁচান, একটি দুটি টাকা নয়, 10 লক্ষ টাকা আপনারা বাঁচাতে পারবেন।
এবং গাড়িটাও কিন্তু পুরো মিন্ট কন্ডিশন, আপনি একদম স্ক্র্যাচলেস গাড়ি পাবেন।
তার জন্য একবার আসুন আর দেখুন চালিয়ে। আমাদের মুখের কথা বিশ্বাস করতে হবে না, ভিডিও বিশ্বাস করতে হবে না, হ্যাঁ আগে প্র্যাকটিক্যাল আসুন, সেটাই সব থেকে ভালো।
হ্যাঁ, মুখের কথা বিশ্বাস করতে হবে না, আসুন এসে গাড়ি দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। একদম তাই। এটা আপনার XUV 500 W10 model আছে, মাত্র 39,000 চলা, ফার্স্ট ওনার, হোয়াইট কালারের গাড়ি, একদম মিন্ট কন্ডিশনের গাড়ি এবং উইথ সার্ভিস রেকর্ড।
হোয়াইট মিন্ট কন্ডিশন, क्या बात है,
বারবার করে বলছি, সার্ভিস রেকর্ডটা কিন্তু ম্যাটার করে, সার্ভিস রেকর্ড কিন্তু অবশ্যই ম্যাটার করে।
ম্যাটার করে। তার কারণ এখন টেম্পারিং হচ্ছে।
2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, 39,000 চলা, চারটে টায়ারই প্রায় ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে,
এবং এর ভেতরটা আপনি দেখলে পরে, যখন দেখবেন ছবিগুলো দেখলে পরে বুঝতে পারবেন যে গাড়িটা কম ইউজ হয়েছে, একদমই কম ইউজ হয়েছে।
নিশ্চয়
39,000 চলা, আর কি ইউজ হয়েছে এইসব গাড়িতে। তো এই গাড়িটার আমার আস্কিং প্রাইস রয়েছে 10,30,000 টাকা। আজকের জন্য একটাই প্রাইস দেবো, হ্যাঁ কমাবো, এটাতে কমাবো, এটাতে সিঙ্গেল একটা প্রাইস দেবো, একটা প্রাইস, no bargaining, no bargaining, fixed price.
আজকে কমাবেন এটাই, কমাবেন এটাই। আচ্ছা আচ্ছা, ও no bargaining, ওটাই fix and final. আচ্ছা বলেন,
এটার জন্য আজকের জন্য স্পেশাল প্রাইস থাকবে 9,99,000 টাকা।
10 লক্ষ রাখলেন না,
10 লক্ষ রাখলাম না, 10-এর ডিজিটে গেলাম না, 9,99,000 টাকা দিয়ে দিচ্ছি।
99।
মাত্র 39,000 চলা, W10 model, white কালারের, ফার্স্ট ওনার গাড়ি, উইথ সানরুফ।
হোয়াইট কালার উইথ আছে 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 আছে।
একদম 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 সানরুফ আছে, W10 model তো সানরুফ আছে। চলে আসছি আমরা Audi Q3, Audi Q3, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 42,000 চলা।
Audi Q3, ওকে,
এটা 2017 সেপ্টেম্বরের গাড়ি, 2027-এ সেপ্টেম্বরের ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি আছে। প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি অনেকেই খোঁজেন, উইথ অটোমেটিক।
অনেকে এটা অটোমেটিক উইথ সানরুফ।
হ্যাঁ একদম অটোমেটিক, উইথ সানরুফ না, এটা মুনরুফ আছে, এটা প্যানোরামিক সানরুফ, হ্যাঁ প্যানোরামিক সানরুফ আছে।
আচ্ছা মনোরূপ পুরোটাই প্যানোরামিক সানরুফ।
তো এই গাড়িটার আমার আস্কিং প্রাইস রয়েছে 19,50,000 টাকা।
19 লক্ষ,
আজকের জন্য স্পেশাল প্রাইস থাকবে 18,99,000 টাকা। 18,99,000 টাকা আজকের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
মানে আজকে ভিডিওর কারণে এতটাই ঘাটা করে দিচ্ছেন যাতে
হ্যাঁ, 50,000 টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট এই ভিডিওটার জন্য। 18,99,000 টাকা আমি দিয়ে দেবো। অডি Q3, 2017-র সেপ্টেম্বরের গাড়ি, 2027-এর সেপ্টেম্বর ট্যাক্স, যার নতুন প্রাইস ছিল 54 লক্ষ টাকা।
54 লক্ষ টাকা।
54 লক্ষ টাকার নতুনের প্রাইস ছিল, আমি জাস্ট আপনাকে 1/3 প্রাইসে দিচ্ছি। তারপর চলে আসছি আবার একটা XUV, এটাও 2017-র গাড়ি, 2027 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে।
XUV কালারটা দাদা খুবই দারুণ কালার,
খুব সুন্দর কালার এবং fully original paint with service record, খুব fully original paint with service record.
ওই
এই গাড়িটার জন্য আপনাকে আজকের জন্য স্পেশাল প্রাইস ওটাই দিলাম, 999, 999, এক same To same, white and purple, ঠিক আছে?
উইথ ওটাই 99, একই একই same to same. White and purple.
999 সেম প্রাইস দিলাম আজকের জন্য, স্পেশাল প্রাইস 999, 17 গাড়ি, 27 ট্যাক্স।
ওকে,
এটা হচ্ছে আপনার 2018-র গাড়ি, 2028 অব্দি ট্যাক্স। এটা জিপ কম্পাস আছে, এটাও ডিজেল ভেরিয়েন্ট আছে, দারুণ মাইলেজ এবং চালিয়ে তো আরও বেশি আরাম।
জিপ কম্পাস, মাইলেজ দারুণ। আচ্ছা,
এটা 18 গাড়ি, 28 ট্যাক্স। আজকের জন্য এটা তো আপনাকে স্পেশাল প্রাইস দিলাম, এটা তো স্পেশাল প্রাইস।
এটাও স্পেশাল। ওকে,
কি দাম রেখেছি কি দাম আছে ভুলে যান, আজকের জন্য প্রাইস এটা তো 999,
ভুলে যান, সেল চলছে হিসাবে একটা বলা যায় যে 1, 2, 3
একদম সেল চলছে আজকে। হ্যাঁ, তিনটে গাড়ির প্রাইস দিলাম 9,99,000 টাকা, যেটা খুশি নিন, যেটা খুশি নিন, কোনো অসুবিধা নেই।
একদম।
এটাও এখনো আসেনি, চৈত্র সেল আমি শুরু করে দিয়েছি
চৈত্র মাস কিন্তু এখনো আসেনি যে সেল চলবে, কিন্তু দাদা তার আগে থেকেই চালু করে দিয়েছে। কাদের জন্যে?
একদম আপনাদের জন্য, একদম আপনাদের জন্য 9,99,000 টাকা আপনার জন্য 18 গাড়ি, 28 tax, Jeep Compass Longitude optional model.
আপনাদের জন্যে।
তারপর চলে আসছে এটা ক্রেটা, এটা 2016 ডিসেম্বরের গাড়ি, 2027-এর ডিসেম্বর অব্দি ট্যাক্স।
ক্রেটা। আচ্ছা,
যারা কম পয়সায় ক্রেটা খুঁজছেন তাদের জন্য একদম খুব সুন্দর জিনিস, একদম কম পয়সায়, এটাও সম্ভব।
ক্রেটা ওবি কম পয়সায় কিভাবে সম্ভব?
এটা এসএক্স অপশনাল, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি আছে, diesel top variant, SX optional top variant গাড়ি।
আচ্ছা,
আজকের জন্য স্পেশাল প্রাইস থাকলো 6,70,000 টাকা, অনলি 6,70,000 টাকা আমি দিয়ে দিচ্ছি আপনাকে Creta SX optional diesel, Creta SX optional diesel variant, ঠিক আছে?
6,70,000 diesel,
16 ডিসেম্বরের গাড়ি, 27শে ডিসেম্বর অব্দি ট্যাক্স, এই সরি 16 ডিসেম্বরের গাড়ি, 26শে ডিসেম্বর অব্দি ট্যাক্স, মানে প্রায় 27 বলা যেতে পারে।
নিশ্চয়। 26-এ, হ্যাঁ 26-এ
ফার্স্ট ওনার গাড়ি, এটাও আপনার চলা 54,000 কিলোমিটার চলা ডিজেলে, তো মাইলেজ খুব সুন্দর, দেখতে পারেন এই গাড়িটাও টেস্ট করে।
ডিজেল, খুবই দারুণ। ওকে,
তো নেক্সট আবার একটা এসইউভি, আরবান এসইউভি যেগুলোকে আমরা বলি, তো এটা আছে আপনার XUV 300, এটাও টপ মডেল গাড়ি আছে, W8 optional, optional মানে এটাতে সানরুফ আছে, হ্যাঁ এটাও সানরুফ আছে, এটা মাহিন্দ্রা কোম্পানির গাড়ি XUV 300।
আচ্ছা, এটা তো সানরুফ পেয়ে যাবে।
তো এটা আপনার ডিজেল ভেরিয়েন্ট, 2020 নভেম্বরের গাড়ি, 2025-এর নভেম্বর অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 30,000 চলা, মাত্র 30,000 চলা, W8 optional এবং ডিজেল ভেরিয়েন্ট।
অনলি 30,000,
তো <clears throat> এটা আমার আস্কিং প্রাইস আজকের জন্য থাকলো 9,99,000 টাকা। আজকের জন্য স্পেশাল প্রাইস যদি বলুন তাহলে পরে এটাকে আমি লাস্ট আপনাকে 9,90,000 টাকা মতো ছাড়তে পারবো।
9,90,000।
9,90,000 আমার লাস্ট প্রাইস থাকলো। XUV 300 মাত্র 30,000 চলা, ওইটা হচ্ছে মেন ব্যাপার, মাত্র 30,000 চলা গাড়ি, অনেকেই কম চলা গাড়ি খোঁজেন।
সবথেকে মেন ব্যাপার যে গাড়িটা চলে খুবই কম চলেছে, নিশ্চয়ই।
XUV 300 diesel variant গাড়ি এবং টপ ভেরিয়েন্ট, টপ মডেল, তো মাত্র 9,90,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন 30,000 চলা গাড়ি। কম বাজেটে এসইউভি অনেকে খোঁজেন, কম বাজেটে এসইউভি, হ্যাঁ অনেকের বাজেট থাকে যে আমি একটা কম বাজেটে এসইউভি সেগমেন্টে গাড়ি নেবো।
কম বাজেটের এসইউভি, এটা কিন্তু আলাদা একটি কথা, নিশ্চয়ই।
লোকে ধরুন ওই এখন ইকোস্পোর্ট খোঁজে, ডাস্টার খোঁজে, তো আমার কাছে একটা ডাস্টার আছে 2013-র গাড়ি, এটা 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স,
হুম হুম, দারুণ টায়ার, একদম নিউ লাগানো,
টায়ার কন্ডিশন দেখুন না, চারটে টায়ার পুরো brand new, first owner গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, 70-75 হাজার কিলোমিটার চলা, কিছুই না, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে, টপ মডেল RXL, ঠিক আছে।
brand new, ওবি ফার্স্ট ওনার। কত সালে? 13-র গাড়ি, 28 ট্যাক্স, আর এক্সেল,
এই গাড়িটা আপনাকে আমি লাস্ট প্রাইস দেবো মাত্র 3.5 লক্ষ টাকা।
অনলি 3.5 লাখ টাকা
3.5 লক্ষ টাকা আপনারা ভালো ছোট গাড়ি পাবেন না, সেখানে আপনাকে এসইউভি সেগমেন্টের গাড়ি দিয়ে দিচ্ছি 3.5 লক্ষ টাকায়, Duster RXL model, diesel top variant, diesel top variant.
পাবেন না। Obi diesel top variant, মানে Mileage দারুণ,
হ্যাঁ, ভিউয়ার্সদের জন্য একটাই বার্তা, সেটা হচ্ছে যে দেখুন মার্কেটে তো প্রচুর ডিলার রয়েছে এবং প্রচুর লোক গাড়ি বিক্রি করছে,
প্রচুর ডিলার, নিশ্চয়ই।
কম বেশি খবর সবার কাছেই থাকে যে কে কীরমভাবে গাড়ি বিক্রি করছে বা কতটা জেনুইনিটি মেনটেন করছে।
নিশ্চয়ই
তো আমি আমার তরফ থেকে বলতে পারি অঙ্কুশ মোটরসে আপনি জেনুইন ব্যাপারটা অবশ্যই পাবেন।
পাবেন।
হ্যাঁ, এবার কি আছে যে ধরুন কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষের সাথে কিছু অবস্ট্রাকশন হয়, সেগুলোর সাথে এগুলো কোথাও কিছু কম্পেয়ার করা যায় না। তবে গাড়ির দিক থেকে বলতে পারি যে আপনি যে কটা গাড়ি এখনো পর্যন্ত কাস্টমারদের দিয়েছি তারা কেউই এখনো পর্যন্ত মানে ডিস্যাটিসফ্যাকশন হয়নি তাদের কারোরই। আমি দরকার পড়লে আপনাদেরকে প্রত্যেকের নাম্বার দিতে পারি। জেনুইনিটি বা যদি আপনি অরিজিনাল জিনিস পেতে চান তাহলে পরে অবশ্যই অঙ্কুশ মোটরস একবার ভিজিট করুন।
ভিজিট করুন, নিশ্চয়ই
আশা করি যে আপনি অ্যাটলিস্ট মানে ডিস্যাটিসফাইড হবেন না, স্যাটিসফ্যাকশন আপনি নিয়েই ফিরতে পারবেন, এইটুকুনি আপনাকে বলতে পারি।
হবেন।
আর গাড়ি কোয়ালিটি আপনি তো দেখছেনই, আমার গাড়ি কোয়ালিটিতে আমি কখনো কোনো ইয়ে করি না, কম্প্রোমাইজ করি না। তো সেক্ষেত্রে আপনি যদি মেনটেন করা জিনিস, কোয়ালিটি জিনিস যদি পেতে চান তাহলে পরে অবশ্যই অঙ্কুশ ভিজিট করুন।
একবার অঙ্কুশ মোটরে ভিজিট করুন,
ভিজিট করলে পরে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, যে লোকটা বলছে সে লোকটা ঠিকঠাকই বলছে।
ঠিকঠাকই বলছি। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করি। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। যে যেখান থেকেই আসবেন খুব সাবধানে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেই আসবেন।